আসসালামু আলাইকুম। এইমাত্র বুথ থেকে কিছু টাকা উঠাইলাম কচকুচ্চার নোট, এবং টাকাগুলো খুব করে চেক করতেছি এগুলোতে কোনো সমস্যা টমস্যা আছে কি না। কারণ আমি গত জানুয়ারি মাসে আমি কক্সবাজার গেছিলাম এবং ওইখানে গিয়ে ইউসিবির একটা বুথ থেকে আমি কিছু টাকা উঠাইছিলাম ৫,০০০ টাকা। এবং এই ৫,০০০ টাকার মধ্যে আমি পরে একটা ভিডিওতে বলছিলাম যে ১,০০০ টাকা ছিল জাল, মানে ফেক নোট আর কি। টাকা দিতে গিয়া ওইটা চেক করে দেখলাম এটা জাল পড়ছে। এখন এটার ব্যবস্থা কি নেওয়া যায় আমি জানি না। তো ওইটা নিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম, এটা মোটামুটি অনেক মানুষজন দেখছে। দেখার পরে এটা আবার ইউসিবি ব্যাংকের কর্তৃপক্ষ বা হেড অফিস ওনারাও দেখছেন, ওনারা কনসার্ন হয়েছেন, পরে ওনারা আমার সাথে যোগাযোগ করছেন। তো ওই ভিডিওতে আমি যেটা বলছিলাম যে আমার একটা ১,০০০ টাকার নোট কি জাল পড়ছে এবং কক্সবাজারের সুগন্ধা বিচের সামনে যে বুথটা আর কি, ওই বুথ থেকে আমি টাকাটা উঠাইছিলাম। তো ফাইনালি আমি ওই টাকাটা ছিঁড়ে ফেলছিলাম এবং টাকাটা আসলে জাল ছিল। কিন্তু আমি ওইখানে বলছিলাম যে টাকাটা আমি বুথ থেকে উঠাইছি এবং বুথ থেকেই জাল টাকাটা আসছে, আমার কাছে আর কোনো টাকা ছিল না। আমি পুরো ব্যাপারটা খুব সুন্দর করে ডিটেলে বর্ণনা করছি, ক্লিয়ার করছিলাম। তো পরে যখন ইউসিবি ব্যাংকের হেড অফিস থেকে আমার সাথে যোগাযোগ করলো এবং ওনারা আমাকে বলছে যে ভাইয়া আপনি একটু আমাদের হেড অফিসের সাথে আসেন, আপনি আমাদের কাছে ডকুমেন্টস আছে যে আপনার টাকাটা জাল ছিল কি না, ফেক ছিল কি না, ডকুমেন্টসগুলো আপনি দেখেন, দেখে যদি শিওর হন তাইলে তারপরে আপনি আপনার মতো যা বক্তব্য সেটা আবার দিন, সমস্যা নাই। পরে ইউসিবি ব্যাংকের হেড অফিস থেকে আমার সাথে আহসান হাবিব ভাইয়া আমার সাথে কন্ট্যাক্ট করছেন যে আপনি আসেন ভাইয়া, দেখেন আমাদের হেড অফিসের সাথে কথা বলেন, এডিসি বিজনেস আহসান হাবিব ভাই ইউসিবির হেড অফিস, তারপর হচ্ছে শফিকুর রহমান শাহুন ভাইয়া head of retail business, MD Tamjidur Zaman AMD retail businesses. তো ওনারা আমাকে সার্বিকভাবে সহযোগিতা করছেন এবং ওনারা আমাকে প্রচুর ডকুমেন্টস ঘাটাঘাটি কইরা আগে সব সিসি ক্যামেরা টাকা যে রাখতেছে বা সব ধরনের যত ধরনের ডকুমেন্টস আছে যে টাকাটা জাল ছিল না, ওনারা আমাকে দেখাইছেন। পরে আমি ফাইনালি স্যাটিসফাইড হয়েছি এবং আমি যতটুকু বুঝছি যে আমি টাকাটা উঠাইয়া সুগন্ধা বিচে গেছিলাম, গিয়ে ওইখান থেকে কিছু কেনাকাটা করতে গেছিলাম। পরে আমি ওই ভিডিওতে অনেকে কমেন্ট করছিল যে ভাই এইরকম একটা চক্র আছে, দোকান ব্যবসা যারা করে তারা আর কি, ওইখানে স্থানীয় কিছু ব্যবসায়ী, সবাই না, কিছু ব্যবসায়ী আছে যারা নাকি ধরেন আপনি দুইটা ১,০০০ টাকার নোট দিলেন ২,০০০ টাকা, তারা কি করবে টাকাটা হাতে নিয়ে সাথে সাথে একটা টাকা চেঞ্জ করে ফেলে, চেঞ্জ করে একটা জাল নোট ধরাই দিয়ে বলবে ভাই আপনার টাকাটা তো জাল, এটা একটু চেঞ্জ করে দেন। এমন ঘটনা নাকি অনেকের সাথেই ঘটছে। পরে আমি ফাইনালি রিয়েলাইজ করলাম যে আমার সাথেও হয়তো এই ঘটনাটাই ঘটছে। দোকানদার আমারে বলে টাকা নাকি জাল, পরে আমি টাকাটা হাতে নিয়ে দেখলাম যে আসলেই জাল। পরে আমি ইউসিবি ব্যাংকের সামনে আইসা আমি বলছি যে ইউসিবি ব্যাংকের থেকে জাল নোটটা বেরিয়েছে। তো পরে ওনারা যখন আমাকে প্রমাণগুলো দেখাইলেন তখন আমি বুঝলাম যে না, আসলে এটা আসলে ফেক নোটটা ওই পারপাসেই আসে, হয়তো ওই তারাই দিছে, তাদের বুথ থেকে আমি পাই নাই। আমার পরে আমি কনভিন্স হয়েছি ব্যাপারটা। তো এই জন্য আসলে আমি আহসান হাবিব ভাই সহ ওনাদের ইউসিবি ব্যাংকের যারা আছেন দায়িত্বরত, যারা আমাকে হেল্প করছেন ব্যাপারটাতে, ওনাদের সবার প্রতি কৃতজ্ঞতা। এবং আমি আর ওই ব্যাপারটার জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি, কারণ আমার ওই ভিডিওর জন্য হয়তো বা ওনাদের রেপুটেশনের একটা সমস্যা হয়েছে ইউসিবি ব্যাংকের। তো আমি এটার জন্য দুঃখ প্রকাশ করতেছি। কিন্তু আপনারা যারা পর্যটক আছেন, আপনারা যারা কক্সবাজার যাবেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ আবারও, আমি কিন্তু ওই ভিডিওটা একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছিলাম যে এখানে অনেক স্ক্যাম হয়। তা আপনাদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, অনুরোধ যে আপনারা যখন বিচের পার যাবেন, কোনো বুথ থেকে টাকা উঠাবেন, অবশ্যই যে কোনো বুথ থেকে ওঠান ভাই, যে কোনো ব্যাংকের বুথ থেকে ওঠান না কেন, টাকাটা একবার বুথের মধ্যেই চেক করবেন। আমি বুথের মধ্যে চেক করি নাই, এটা হইতেছে আমার প্রথম আমার ভুল। তো বুথের মধ্যে চেক করবেন, যদি ওইখানে কোনো সমস্যা পান সেই ক্ষেত্রে আপনি বুথের ক্যামেরা আছে, ক্যামেরাতে দেখাইলেই আপনি ওনারা আপনাকে যথাসাধ্য হেল্প করবেন, টাকাটা ব্যাক করবেন, বা একটা প্রসিডিওর আছে। আর কক্সবাজারের বিচের পাড়ের যেই দোকানদাররা আছেন, ওই পর্যটক স্পটগুলোতে যে যারা ব্যবসা করেন, ওনাদের মধ্যে অনেকেই স্ক্যাম, অনেকেই হইতেছে কি বিভিন্ন ধরনের জালিয়াতি কাজ কারবার কইরা থাকে। তো ওই ধরনের সমস্যাগুলো থেকেও আপনারা বাইচা থাকার জন্য যা যা করা দরকার, সচেতনতা বৃদ্ধি করা দরকার, এগুলো একটু করবেন। আপনি একটা দোকানদারকে টাকা দেওয়ার আগে অবশ্যই দেখে নেবেন যে আপনারটা কি আসল টাকা দিচ্ছেন কিনা। দেওয়ার পর তখন যদি দোকানদার বলে যে ভাই আপনারটা তো জাল, তখন আপনি ওরে ধরতে পারবেন যে ভাই আমি দিলাম আসল টাকা, তোমার হাতে গিয়ে জাল হইলো কেমনে। তো যাই হোক, আমার পুরো ভিডিওটাই আসিল সচেতনতামূলক একটা ভিডিও। আমি মানুষজনকে একটু সচেতন করতে চাইছিলাম, এখন আবারও একটা ভিডিও বানাইলাম, সচেতনতা বৃদ্ধি করলাম। এবং ইউসিবি ব্যাংককে ধন্যবাদ যে ওনারা আমাকে প্রমাণ করে দিচ্ছেন যে ওনাদের নোটটা জাল ছিল না, জাল ছিল আসলে ওই দোকানদারের হাত থেকে যেই টাকাটা নিয়েছিলাম ওইখানে আসলে স্ক্যামটা হয়েছিল। তো ধন্যবাদ সবাইকে, আপনারা সচেতন থাকবেন, সবসময় নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।